বন্যার পানি উন্নতি হলেও দুর্ভোগ কমেনি ফেনীবাসীদের। আজ দুপুরের চিত্র এটি। এখানকার মানুষরা ত্রাণের খাদ্য সামগ্রী সংগ্রহ করছেন, তবে বিশুদ্ধ পানির অভাবে ভুগছেন এখানকার ফেনীর মানুষ। তাদের পানের দাবি, যারা এখানে আসবেন ত্রাণ দেওয়ার জন্য অবশ্যই যেন বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়। পাশাপাশি ফেনী সদর থেকে যেমন দূরে রয়েছে ছাগলনাইয়া, সেটি সম্পূর্ণ বিচ্ছিন্ন, সেখানে কোনো খাবার পড়ছে না। ফুলগাজীতেও কেমন একটা খাবার পড়ছে না। দাগনভূঞা সহ অন্যান্য উপজেলায় আসলে খাবার যাচ্ছে না। সব খাবার শুধু আসছেই এই ফেনী সদরে। এখান থেকে যেমন একটা দূরত্ব, সেজন্য আসলে অনেকে যেতে চাচ্ছেন না। তবে যারা নৌকা মাধ্যমে কিন্তু বিতরণ করা যাবে। পাশাপাশি ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করছেন বাংলাদেশ সেনাবাহিনী, হেলিকপ্টার মাধ্যমে বিভিন্ন উপজেলায় খাবার পৌঁছে দিচ্ছেন এবং খাবার পৌঁছে দিচ্ছেন র্যাব এবং বিমান বাহিনীরা। তারা তাদের হেলিকপ্টার মাধ্যমে উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং খাবার বিতরণ করছেন এবং উদ্ধার কার্যক্রমে অংশ নিয়েছেন প্রবাসী হেলিকপ্টার, তারাও বিভিন্ন মাধ্যমে ত্রাণ সরবরাহ করছেন। এদিকে ত্রাণ কার্যক্রম নিয়ে প্রবাসীরা তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন সাংবাদিকদের মাঝে। তারা বলেন, আমাদের পরিবারের সাথে গত সাত দিন ধরে যোগাযোগ নেই, মোবাইলের নেটওয়ার্ক বিচ্ছিন্ন রয়েছে। কেউ কেউ যোগাযোগ করেছেন বিভিন্ন মাধ্যমে, তারা জানতে পেরেছেন যেমন বিশুদ্ধ খাবারের পানি খুব অভাব রয়েছে, খাবারের অনেক অভাব রয়েছেন, সংকটে আছেন ফেনীবাসী। ফেনীর বিশেষ করে ফেনীর ছাগলনাইয়ার প্রবাসী আলতাফ বলেন, আমাদের পুরো উপজেলা ডুবে গিয়েছে, প্রত্যেকটা গ্রাম এখন পানির নিচে তলিয়ে গেছে। সেনাবাহিনীর নিকট তারা সাহায্য কামনা করেন। এ সময় প্রবাসীরা আরও বলেন, যারা ত্রাণ নিয়ে ফেনীতে যাচ্ছেন তা শুধু ফেনী শহর পর্যন্ত সীমাবদ্ধ, তাই তারা আশা করেন ফেনীর অন্যান্য উপজেলাগুলোতে মানুষ যেন খেতে পারে সেজন্য ত্রাণগুলো পৌঁছিয়ে দেওয়ার আহ্বান জানান।
হয় নাই, তারপরও প্রায়
প্রবাসীরা মনে করেন, সংকটকালীন সময়ে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করলে কিছুটা হলেও দুর্ভোগ থেকে বাঁচতে পারবেন। স্কাই নিউজ ডেস্ক। তথ্য ছবি পাঠিয়েছেন ফেনী থেকে প্রভাষক মোহাম্মদ নিজামুদ্দিন।
চলে গেছে। বিশাল বন্যা, যেটা এই প্রথম আমাদের ইতিহাসে, আমাদের বাপদাদাদের ইতিহাসে এত বড় বন্যা, এটা প্রথম দেখা আমাদের।
আমি কিভাবে ফোন যদি বন্ধ থাকে আমি কিভাবে ধরবো তোর ফোন?